নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছইন। আমি আজকে আপনাদের সামনে খুবই সুন্দর একটা ইনফরমেশনাল ভিডিও নিয়ে আইছি। যদি ভালো লাগে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করিয়া সবাইরে জানাই দিবা। বিশেষ করে শনবিলের আশেপাশের মানুষের তো খুবই উপকার হইব এই যে ভিডিওটা। কেনে বানাইলাম, 2026 সালের প্রথম দিকেই ওপেনিং হইতে যার আমাদের শনবিলের কালীবাড়ি বাজারের মধ্যে শনবিল মার্ট বলিয়া একটা গ্রোসারি মল, একটা গ্রোসারি মল। আপনারা গ্রোসারি মালগুলা কিনার লাগি ছোটখাটো দোকানে যাইতা, কিন্তু 2026-এর প্রথম দিক থেকেই আপনারা একটা বড় ধরনের একটা সুবিধা পাইবা, যেটা কিনা বড় বড় মলে, অর্থাৎ আমরা টাউনে গিয়া যে ধরনের আমরা সুবিধা পাই, বড় বড় মলে গেলে যে ধরনের সুবিধা পাই, যেমন buy one get one free, বা একটা নিলে আরেকটা ফ্রি, বা একটা নিলে দুইটা ফ্রি, বা দুইটা নিলে একটা ফ্রি, এই ধরনের যে সুবিধাগুলা আছে, এই সুবিধাগুলা কিন্তু আগামীতে আমরা অর্থাৎ 2026-এর প্রথম দিকে আমরা কিন্তু কালীবাড়ি বাজারের মধ্যে পাইমু। তো যার কারণে আমি বারবার কইরাম এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। এখনো আমি ওনারের নাম মেনশন করলাম না, কোন জায়গাত এই মলটা বানানি হইব এই জিনিসটা আমি মেনশন করলাম না। জাস্ট আমি আপনারা অতটুকু কয়ে রাখলাম যে 2026-এর প্রথম দিকেই এই মল ওপেনিং হইতে যার। আমার সাইডে কিন্তু ব্যানার অলরেডি রেডি হয়ে গেছে যে কামিং সুন শনবিল মার্ট। এই শনবিল মার্ট নামে কিন্তু এই যে মলটা, এই মলটা থাকবো এবং এখানে থাকবো বিভিন্ন ধরনের শুধু গ্রোসারি শপ। মালিকের লগে বা ওনারের লগে কথা হইছে, তাইনে কইছে ভবিষ্যতে যদি চিন্তাধারা করে তাইনে কিন্তু কাপড় চোপড়ও এখানে আনার চিন্তাধারা নিব। কিন্তু এই যে আমরা শনবিলের যে মলটা ওপেনিং হর, এটা কতটুক চলবো বা কতটুক ভালো হইব এটা তো এখনো বোঝা যায় না। যার কারণে প্রথম দিকে সিদ্ধান্ত নিছে যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন চাল, ডাইল, চিনি, লবণ, তেল ইত্যাদি, এইগুলা জিনিস আপাতত এখানে রাখা হইব বা আপনারা অ্যাভেলেবল পাইবা। তার পরবর্তীতে হয়তো আগামী বছর বা এর পরের বছর এখানে কিন্তু কাপড় চোপড়ও আওয়ার চিন্তাধারা নিব। তো আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতা, সবাই যেন জানতে পারে 2026 সালের প্রথম দিকেই এখানে এক গ্রোসারি শপ বা শনবিল মার্ট ওপেনিং হইতে যায়। ধন্যবাদ।